আমরা মানুষেরা ধর্মানুষ্ঠানের গর্তে পড়ে গেছি। সত্য এখন আমাদের হৃদয় থেকে, অন্তর থেকে, চিন্তা থেকে বহু দূরে। হয়তো কেউ এই বিষয় নিয়ে ভাবছেন না, হয়তো কারো মনেই আজকের কথাগুলো কোনো কাজ করবে না। তারপরও যদি কেউ বুঝতে পারে, মন পরিবর্তনে উদ্যোগী হয় সেই প্রচেষ্টায়। এশুয়ার ক্রুশে মৃত্যুর দিনে তাকে কি সহ্য করতে হয়েছিল সেটার কিছু কথা চিকিৎসা বিশেষজ্ঞ ডক্টর সি ট্রুমান ডেভিসের লেখা থেকেই পড়ছি, শুনুন। আমি যখন জিম বিশপের the day Christ died এই বইতে ক্রুশবিদ্ধকরণের বিবরণটি পড়ি, তখন এশুয়া মসীহের আবেগ বা যন্ত্রণার শারীরিক বিষয়গুলিতে ভীষণ আগ্রহী হয়ে উঠি। হঠাৎ আমি বুঝতে পারি যে এত বছর আমি ক্রুশবিদ্ধকরণকে একেবারেই হালকাভাবে নিয়েছি। চিকিৎসা বিজ্ঞানের সাথে খুব গভীর পরিচিতির কারণে আমি এশুয়ার শারীরিক তীব্র ভয়াবহ যন্ত্রণার বিষয় উপলব্ধি করে হতবাক হয়ে পড়েছিলাম। অবশেষে আমি বুঝতে পেরেছিলাম যে একজন চিকিৎসক হিসাবে মসীহের মৃত্যু যন্ত্রণার আসল কারণ আমি জানতাম না। সুসমাচার লেখকেরা এই বিষয় সম্পর্কে বিস্তারিত লেখেননি, কারণ তাদের জীবদ্দশায় ক্রুশবিদ্ধকরণ এবং চাবুক মারা ছিল অতি সাধারণ একটা বিষয়, যেমন এখন ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা। তাই তারা এর বিস্তারিত বর্ণনাকে অপ্রয়োজনীয় বলে হয়তো মনে করেছিলেন। সেই কারণে আমাদের কাছে লেখকদের কিছু সংক্ষিপ্ত বিবরণ রয়েছে, যেমন পিলাত এশুয়াকে চাবুক মেরে ক্রুশবিদ্ধ করার জন্য তাদের হাতে তুলে দিয়েছিলেন এবং তারা তাকে ক্রুশবিদ্ধ করেছিলেন। মসীহের ক্রুশবিদ্ধকরণের বিবরণ সম্পর্কে সুসমাচারের বিবরণের নীরবতা সত্ত্বেও অনেকেই অতীতে এই বিষয়ে নজর দিয়েছেন। চিকিৎসার দৃষ্টিকোণ থেকে এই ঘটনাটি সম্পর্কে আমার ব্যক্তিগত অধ্যয়নের জন্য আমি বিশেষ করে ডক্টর পিয়েরে বারবেটের কাছে ঋণী, যিনি একজন ফরাসি সার্জন, যিনি ঐতিহাসিক ও পরীক্ষামূলক গবেষণা করেছেন এবং এই বিষয়ে বিস্তারিত লিখেছেন। পতিত মানুষের পাপের জন্য প্রায়শ্চিত্তের অবতার ঈশ্বরের অসীম মানসিক ও আধ্যাত্মিক যন্ত্রণা পরীক্ষা করার প্রচেষ্টা এই প্রবন্ধের আওতার বাইরে। তবে আমাদের প্রভুর শারীরিক যন্ত্রণা এবং শরীরবৃত্তীয় আবেগের দিকগুলি আমরা কিছুটা পরীক্ষা করতে পারি। নাসারতের এশুয়ার দেহ সেই যন্ত্রণার সময় আসলে কি সহ্য করেছিল? গেৎসিমানি বাগান।
মসীহের শারীরিক আবেগের প্রকাশ গেৎসিমানিতেই শুরু হয়েছিল। তার প্রাথমিক যন্ত্রণার অনেক দিকের মধ্যে বিশেষ শরীরবৃত্তীয় আগ্রহের বিষয় হল রক্তাক্ত ঘাম। অদ্ভুত বিষয় হল, চিকিৎসক লুকই একমাত্র লেখক যিনি এই ঘটনার কথা উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, আর তিনি যন্ত্রণার মধ্যে আকুলভাবে প্রার্থনা করছিলেন, আর তাঁর ঘাম রক্তের ফোঁটার মতো মাটিতে পড়তে লাগল। বর্তমানের কিছু বিশেষজ্ঞরা রক্তাক্ত ঘামের ঘটনাটি ব্যাখ্যা করার জন্য যতটুকু সম্ভব চেষ্টা করেছেন, স্পষ্টতই ভুল ধারণার উপর নির্ভর করে যে এটি ঘটে না। চিকিৎসা বিজ্ঞানের পরামর্শ নিয়ে অনেক প্রচেষ্টার সহজ সমাধান করা যেতে পারে, যদিও এটা খুব বিরল। হেমাটিড্রোসিস বা রক্তাক্ত ঘামের ঘটনাটি সুপরিচিত। প্রচণ্ড মানসিক চাপের কারণে ঘাম গ্রন্থির ক্ষুদ্র কৈশিকগুলি ফেটে যেতে পারে, যার ফলে রক্ত ঘামের সাথে মিশে যায়। এই প্রক্রিয়াটি তীব্র আতঙ্ক, প্রচণ্ড মানসিক অস্থিরতা, দুর্বলতা এবং আগত সম্ভাব্য চরম যন্ত্রণার উপলব্ধির কারণে হতে পারে। যদিও এশুয়ার সাথে বিশ্বাসঘাতকতা এবং গ্রেফতার এই ঘটনার গুরুত্বপূর্ণ অংশ, তবে পরবর্তী ঘটনা যা চিকিৎসার দৃষ্টিকোণ থেকে তাৎপর্যপূর্ণ তা হল মহাসভা এবং মহাযাজক কায়াফার সামনে তাঁর বিচার। এখানেই প্রথম তাকে শারীরিক আঘাত করা হয়েছিল। কায়াফার জিজ্ঞাসাবাদের সময় চুপ করে থাকার জন্য একজন সৈনিক এশুয়ার মুখে আঘাত করেছিল। এরপর প্রাসাদের রক্ষীরা তাঁর চোখ বেঁধেছিলেন। প্রত্যেকে যখন তাঁর পাশ দিয়ে যাচ্ছিল, তখন তারা নিজেদের পরিচয় জানার জন্য, বলার জন্য এশুয়াকে উপহাস করেছিলেন, তার উপর থুথু দিয়েছিলেন এবং তার মুখে আঘাত করেছিলেন। পিলাতের সামনে ভোরে আহত, ক্ষত বিক্ষত, তৃষ্ণার্ত এবং নিদ্রাহীন রাতের ক্লান্তিতে এশুয়াকে জেরুসালেম পেরিয়ে পিলাতের কাছে, তারপরে হেরোদের কাছে এবং আবার পিলাতের কাছে নিয়ে যাওয়া হয়। পিলাত বারাব্বাকে মুক্তি দেবার নির্দেশ দেন এবং এশুয়াকে চাবুক মারা এবং ক্রুশবিদ্ধ করার জন্য অনুমতি দেয়। এরপর সিজারের নির্দেশে এশুয়ার চাবুকের প্রস্তুতি সম্পন্ন হয়। বন্দির পোশাক খুলে ফেলা হয় এবং তার হাত মাথার উপরে একটি খুঁটিতে বেঁধে দেওয়া হয়।
রোমান সৈন্যদল ফ্ল্যাগ্রাম বা ফ্ল্যাজেলাম হাতে নিয়ে এগিয়ে যায়। এটি ছিল এমন একটি চাবুক যা চামড়ার ফিতা দিয়ে তৈরি এবং শেষ অংশে কিছু সীসার বল বসানো। ভারী চাবুকগুলো বারবার পূর্ণ শক্তিতে এশুয়ার কাঁধ, পিঠ এবং পায়ে আঘাত করছিল। তার শরীরের চামড়া ফেটে, ত্বক ছিঁড়ে চাবুকের সাথে উঠে আসছিল। প্রথম দিকে ত্বকের উপরের অংশ এবং শিরা থেকে রক্ত বার হয়েছিল এবং বারবার তীব্র আঘাতের কারণে ভিতরের পেশিগুলির ধমনী থেকে রক্তপাত শুরু হয়েছিল। অবশেষে পিঠের ত্বক ছিঁড়ে লম্বা ফিতার মতো ঝুলছিল এবং পুরো অংশটা ছিঁড়ে যাওয়া, থেতলে যাওয়া, রক্তক্ষরণকারী একটি অচেনা মাংসপিণ্ডে পরিণত হয়েছিল। দায়িত্বে থাকা রোমান শতপতি যখন নির্ধারণ করেছিলেন যে বন্দী মৃত্যুর কাছাকাছি, তখন চাবুক মারা বন্ধ করা হয়েছিল। তার বেঁধে রাখা হাত খুলে দেওয়া হল এবং তার রক্তের মধ্যেই তিনি পড়ে গেলেন। উঠে বসা বা দাঁড়ানোর কোনো শক্তি তার মধ্যে নেই। এখন আমি অনুরোধ করছি আপনাকে, ভাবুন বন্ধুরা, ভাবুন, আপনারা ক্রুশের উপরে তার বলা সাতটি বাণী নিয়ে একই আলোচনা করছেন বছরের পর বছর ধরে, শুনে যাচ্ছেন, কিন্তু কেউ বলছে না আপনাকে বাঁচাতে তিনি কি অমানবিক অসহ্য যন্ত্রণা ভোগ করেছেন। একটু ভাবুন, একটু অনুভব করুন। জীবিত একজন মানুষের চামড়া, মাংস ছিঁড়ে ফেলা হচ্ছে আঘাতের পর আঘাত করে, কিন্তু তিনি কোনো প্রতিবাদ করছেন না। অথচ চাইলেই তিনি সমস্ত কিছু সেই মুহূর্তেই ধ্বংস করে দিতে পারতেন। নিজের রক্তের মধ্যেই শুয়ে আছেন আমাদের ত্রাণকর্তা। কেউ একজনও এগিয়ে আসছে না তাকে একটুখানি সাহায্য করার জন্য। অসহ্য যন্ত্রণা, হতাশা, দুঃখ, নিঃশেষিত অর্ধমৃত এশুয়া। হায় মানুষ! বৃহস্পতিবার সন্ধ্যা, লোক দেখানো বিশাল অনুষ্ঠান, মানুষকে দেখিয়ে অন্যদের পা ধুয়ে দেওয়া, অথচ বাস্তব জীবনে অন্যদের কাছ থেকে ঘুষ খাওয়া, ঘুষ দেওয়া, যিশু ব্যবসা, ঈশ্বরীয় নীতির সম্পূর্ণ বিপরীত বিষয়ে জীবন পথে চলা, টাকার পাহাড় গড়ে তোলা, পবিত্র আত্মার নাম করে মাথার পাশে চাপ দিয়ে ধাক্কা দিয়ে সাধারণ মানুষকে ফেলে দেওয়া।
আর কত অভিনয়, আর কত ভণ্ডামি করলে, আর কত বেশি অপমান ঈশ্বরকে করলে আপনাদের আশা পূরণ হবে? তাকে তো প্রতিদিনই চাবুক মারছেন, ক্রুশে দিচ্ছেন এখনো আপনারা। ভণ্ডের দল, নেকড়ের দল।